যাকে রাখো সেই রাখে। সুস্মিতা ঘোষ, পত্রিকার তেইশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। চাণক্য নীতিতে বলা হয়েছে, ব্যসনে সতি কুর্বীত ইয়েন কেনাপি সংহতিম ঋক্ষ বানর গোপুচ্ছৈ পুরা দাশরথির যথা। শ্রীরামচন্দ্র যেমন সীতাকে খুঁজতে গিয়ে বানর ও ভল্লুকদের সাহায্য নিয়েছিলেন, তেমনি বিপদে পড়লে বা কোনো প্রয়োজন হলে ছোট বড় সব মানুষেরই সহযোগিতার দরকার হয়। তাই কাউকে ছোট ভাবতে নেই, হেয় করতে নেই। স্বামীজি বলেছেন, অসংখ্য প্রসারিত হস্তে পৃথিবীর সকল নরনারীকে সাদরে আলিঙ্গন করিবে। পশুতুল্য অতিহীন বর্বর মানুষ হইতে শুরু করিয়া হৃদয় ও মস্তিষ্কের গুণরাশির জন্য যাহারা সমগ্র মানব জাতির ঊর্ধ্বে স্থান পাইয়াছেন, সেই সকল শ্রেষ্ঠ মানব পর্যন্ত সকলকে স্বীয় অঙ্কে স্থান দিবে। সেই নীতিতে কাহারও প্রতি বিদ্বেষ বা উৎপীড়নের স্থান থাকিবে না। স্বামী নির্বাণানন্দ বলেছিলেন, কখনো বাড়ির কাজের লোক বা অফিসের সহকর্মী বা অধস্তন কর্মী কাউকেই নিজের থেকে ইনফিরিয়ার বা ছোট ভাবতে নেই। ঠাকুরের ভাব হল সকলের মধ্যেই তিনি আছেন এই ভাবতে হবে, আর সকলের সহযোগিতা নিয়েই তাঁর কাজ করছি এই বোধ জাগাতে হবে। আমি বড়, অমুক আমার চেয়ে ছোট ভাবলে আর যাই হোক ঠাকুরের কাজ হবে না। এই সুপিরিয়রিটি আর ইনফিরিয়রিটি কমপ্লেক্স মানুষকে আদর্শ থেকে অনেক দূরে নিয়ে যায়, মানুষকে মানুষের কাছ থেকেও সরিয়ে দেয়। মহারাজ আরও বলতেন, কোনো কিছুতেই পছন্দ বা চয়েস থাকবে না। এখানে থাকতে পারছি না অথবা অমুক খারাপ অমুক ভালো, এসব চয়েস থাকবে না। রবীন্দ্রনাথ বলেছেন, যেখানে সমাজ আপনাকে খণ্ডিত করিয়া খণ্ডটিকে আপনার বাহিরে ফেলিতেছে, সেখানে সে কেবল নিজেকে ছোট করিতেছে তাহা নহে, ঘরের পাশেই চিরস্থায়ী বিরোধ সৃষ্টি করিতেছে। সকল মানুষের মধ্যে যে ঐক্য আছে, সামাজিক বিচ্ছিন্নতাকে পেরিয়ে সেই এককে পাওয়ার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে, মানুষই সেই দেবতা যিনি এক। নিজেকে অন্যের মধ্যে মেলাতে গিয়ে দেখা যায় নানা রকম বাধা আসে, স্বার্থের, অহংকারের, ক্রোধের, লোভের।
এত রকম বাধার জন্যই ঈশ্বরের সঙ্গে মানুষের মিলন সম্পূর্ণ হয় না। ভগবান যিশু দীনতম মানুষের মধ্যেও পূর্ণতার স্ফুরণ দেখেছিলেন, তাই বলতে পেরেছিলেন, তোমার পিতা যেমন সম্পূর্ণ, তুমিও তেমনি সম্পূর্ণ হও। ব্রাহ্মণ রামানন্দ তাঁর শিষ্যদের কাছ থেকে চলে গিয়ে আলিঙ্গন করেছিলেন নাভা চণ্ডালকে, মুসলমান জোলা কবিরকে, রবিদাস চামারকে। তাকে জাতিচ্যুত করা হয়েছিল, কিন্তু তিনি উঠেছিলেন সকলের চেয়ে বড় জাতিতে, যে জাতি বিশ্বমানবের। গীতায় বলা হয়েছে, শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করেন, সাধারণ মানুষ তাই অনুসরণ করে। তিনি যা প্রামাণিক বলে স্বীকার করেন এবং নিজে যা করেন, সকলে তাই অনুসরণ করে। যে কোনো একটি সদ্বৃত্তিকে নিষ্ঠার সঙ্গে ধরে থাকতে পারলে এবং মহাপুরুষদের জীবন অনুসরণ করে এগিয়ে যেতে পারলে মানুষের জীবনে অশেষ কল্যাণ হয়। সংসারে প্রত্যেকটি বস্তু এবং মানুষ সবই ঈশ্বরের সৃষ্টি। তাই সবের মধ্যেই ঈশ্বরের উপস্থিতিকে মনে রেখে তার সকল সৃষ্টিকে যথাযথ শ্রদ্ধা করতে হবে, তাকে তার প্রাপ্য মর্যাদা দিতে হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।